का हवा का आज भी।
क्या कहे दिल से।
Hi. Oh my God. Oh my God. Joysmita. Makeup অ্যাসাইনমেন্টে বিশাখাপত্তনম গিয়েছিলাম র্যাডিসন ব্লুতে। র্যাডিসন ব্লুতে আমাদের একটাই রুম দিয়েছিল, সেজন্য আমি আমার পার্সোনাল রুম চেয়েছিলাম। তাই পাশের রিসর্টে সাইপ্রিয়াতে আমাকে একটা রুম দেয়। সাইপ্রিয়াটাও ফাইভ স্টার একটা রিসর্ট, ভীষণ সুন্দর। শেয়ার করব এই ভিডিওতে র্যাডিসন ব্লু প্লাস সাইপ্রিয়া কেমন আর আমি কি কি এনজয় করেছি। আর কাজের ফটো অল্প তোমাদের সাথে শেয়ার করে দেব। কাজের সাথে সাথেও কিন্তু আমাদের লাইফটা খুব এনজয় করতে পারি আমরা, কারণ বিভিন্ন জায়গায় যাই আর সেখানে থাকতেও ভাল লাগে, বিভিন্ন মানুষের সঙ্গে আলাপও হয়।
Puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Rishikonda beach,
Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
এটা ঋষিকোন্ডা বিচ। আমাদের হোটেল থেকে একটুখানি পাঁচ মিনিট। হোটেলেরও বিচ আছে, আমরা আর যাইনি সকালবেলা। জয়স্মিতা আমাদের নিয়ে এসছে আর নাগেশ্বর, নাগেশ্বর না ভেঙ্কটেশ্বর, বুলবুল বুলবাল বলে যাচ্ছে। ভেঙ্কটেশ আর জয়স্মিতা আমাদের নিয়ে এসছে এই বিচটায়। খুব সুন্দর বিচটা।
The moonlight, summer sky, it was
আবার কাজ শুরু হবে, তাই র্যাডিসনে ফিরে যাচ্ছি। ব্রাইডালে তো দু তিন রকম সাজ হয় এক এক দিনে, আর সেইভাবে তার ওর মাকেও সাজানো এবং তার ফুল রেডি ছিল। এটা হচ্ছে এই র্যাডিসন ব্লু বিশাখাপত্তনম পুরো রিসর্টটা। চলো তোমাদের শেয়ার করি এটা কেমন ভেতরটা, তোমাদেরও ভাল লাগবে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে অনলাইনে বুকিং করে নিতে পারবে বা এখানে এসেও করতে পারো। ভীষণ সুন্দর। এগুলো তো ফাইভ স্টার লেভেলের না হোটেল, ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটাপ একদম।
निवेदन किया था साड़ी लेडीज से। एक मिनट एक minute, the challenge was to make sure कि अच्छे से साड़ी पहने। यार मुझे नहीं लगता कि हमारे इंडिया में ऐसी साड़ियां पहनती है। ये तो स्टाइल है मॉडर्न। अच्छा ये देखो, ये देखो, लड़की वाले कह रहे हैं कि मॉडर्न स्टाइल है, मॉडर्न कंटेम्प्रेरी। अच्छा ये कह रहे हैं ये स्टाइल, ये क्या है भाई? हाँ हाँ ये ये क्या है? इसे इधर देखो, इसे कहते हैं साड़ी के जगह शर्ट।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna.
मैं चूड़ी छनहरा चुनरी तेरी।
ওদিকে বিয়েবাড়ির পুল পার্টি হচ্ছে, আর আমি একা একা রিসর্টে ঘুরে বেড়াচ্ছি, রিল করছি, ভিডিও বানাচ্ছি, নিজের সঙ্গে একটু সময় কাটাচ্ছি, ভালোই লাগছে। আর নিজের সঙ্গে সময় কাটানোটা খুব প্রয়োজন। র্যাডিসন ব্লুটা তোমাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো জানিও। আর আমাদের তো ঘোরা বলতে এগুলোই এখন কাজের সূত্রে বিভিন্ন জায়গায় যাওয়া। এরপরে যাব পুরীতে, চিল্কাতে। আমি এখান থেকে ফিরেই এখান থেকে ফিরবো আমি একত্রিশ তারিখ ফ্লাইটে, আর তিনটের সময় আমাদের ফ্লাইট। তারপরে এক তারিখ বাড়িতে থাকবো, আবার দু তারিখ চলে যাব চিল্কা। তো সিজনের সময় আমার এরকমই কাজ থাকে, আর কাজ থাকলে তো মন ভালো থাকে, কোনো দিকেই মাথা থাকে না, কাজ কাজ এনজয় ব্যাস।
And it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
কাজ হয়ে যাওয়ার পরে দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার জন্য আমি র্যাডিসন ব্লু থেকে সাইপ্রিয়া রিসর্টে চলে গেলাম। গাড়ি আমাদের ইভেন্ট ওখানে যারা থাকে ওদের বললেই ওরা গাড়ি দিয়ে দেয়। এবার গাড়িতে করে আমরা পাশের রিসর্টেই চলে গেলাম। আমার এই র্যাডিসন ব্লু থেকে পাঁচ ছ মিনিট লাগে গাড়িতে। রাস্তাটা না সমুদ্রের ধারে, একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র। এটা হচ্ছে ওই মন্দিরটা যেটা আমরা গেছিলাম। এই যে এটা হচ্ছে সাইপ্রিয়া রিসর্ট, ভীষণ সুন্দর। তো এখানে ওদের বিয়েবাড়িরই কিছু লোকজন ছিল, তার সাথে আমারও একটা রুম অ্যারেঞ্জ করে দিয়েছে ওরা। আর দেখো আমার রুমে যাচ্ছি, আমার রুম নাম্বার ছিল চারশো আট। তো এটা বিশাল বড় আর খুবই সুন্দর। দেখতে থাকো তোমরা, এর ভেতরটা তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আমার লাইফস্টাইল যদি তোমাদের পছন্দ হয় তুমি লিখে আমাকে কমেন্টস করে জানতে পারো, তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো। আর এই যে নারকেল গাছগুলো দেখছো, ওর পরেই হচ্ছে সমুদ্র। তো আমি সমুদ্রে একা একাই কিছুক্ষণ বিচের মধ্যে আনন্দ করেছি, নিজেকে নিয়ে মেতেছিলাম কিছুক্ষণ, রিলস বানিয়েছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, চলো দেখতে থাকো।
হ্যাঁ, বিচ। এই যে আমার, আমি যে হোটেলটা আছি র্যাডিসন ফোর্টের পাশে সাই প্রিয়া, এটা থেকে দেখো এই বিচ।
আমি আলাদা রুমে থাকার জন্য, আলাদা হোটেলে থাকার জন্য আমার এটা সোলো ট্রিপের মতো হয়ে গেছে। নিজেকে নিয়ে ফাঁকা টাইমে খুব এনজয় করেছি, ভালো লেগেছে আমার। তার সাথে তো জয়স্মিতারা আছে।
সাইপ্রিয়া হোটেলের এবার বিচ থেকে এবার রুমের দিকে যাচ্ছি, কিছুক্ষণ রেস্ট করব, তারপরে আবার ব্রাইডালের কাজ, মানে আজ তো বিয়ে, কাজ শুরু হবে অনেকক্ষণ সময়, প্রায় তিনটে থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত কাজ করতে হবে। তার জন্য তার আগে একটু রেস্ট নিয়ে নিই। প্রচণ্ড গরম এখানে, কলকাতার থেকে এখানে টেম্পারেচারের অনেক ডিফারেন্স। আর এই সাইপ্রিয়া রিসর্টটা কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। পরে যদি কখনো আসি আমি এখানেই উঠব। আমি যে রুমটা পেয়েছিলাম একটা ডবল বেডরুম, এটা হচ্ছে আমার রুমটা। একাই ছিলাম, পুরো বিল্ডিংটা মানে চারটে করে রুম ছিল একটা কটেজের মধ্যে, ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর। তো আমি পুরো একা ছিলাম, ভয়ও লাগছিল আমার ভীষণ। তা আমি রোজই রাত্রে যখন আসতাম সিকিউরিটি গার্ডকে সিকিউরিটি গার্ডকে নিয়ে একদম গেট থেকে রুম পর্যন্ত নিয়ে এসে দরজা বন্ধ করে তারপরে ঢুকতাম। ব্যালকনি রয়েছে এরকম সুন্দর, আর বিশাল বড় রিসর্টটা। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে এই সাইপ্রিয়াটা, আমার তো বেশি ভালো লেগেছে এটা। একটু ফ্রেশ হয়ে এবার চললাম, গাড়ি এসে গেছে, আমিও চললাম র্যাডিসন ব্লুতে। কাজ হয়ে যাওয়ার পর রাতে এসেছিলো জয়স্মিতা আর ভেঙ্কটেশ্বর, ওদের ওরাও আমাদের সাথে এই পার্টিতে ডিনার করেছে। তো আমরা চারজনে মিলে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। কাল সকালবেলা আটটার সময় বেড়াতে যাব ওদের সাথে, দেখি কোথায় নিয়ে যায়, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর পার্টিতে কি কি মজা করছি আর কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky,
আমার লাইফস্টাইলটা এরকমই সাধারণ, কাজ বাড়ি নিয়েই। আর এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক করো, কমেন্টস করো, আর আমাকে বন্ধু বানিয়ে নিও, আমাকে ইন্সপায়ার করো আরও ভালো ভালো কাজ করার জন্য।
মানুষের জীবনে না কাজ করতে গেলে কিছু ইন্সপিরেশনের প্রয়োজন হয়, আর তোমাদের থেকেই সেই উৎসাহগুলো পেলে আমি আরও কাজ করতে পারবো। আমার তো বয়স হয়ে চলেছে, বেড়েই চলেছে, সুতরাং এই মাঝ বয়সে আমি যদি তোমাদের উৎসাহ পাই কাজ করতে আরও আগ্রহী হব, উৎসাহ পাবো। আর এই যে আমরা কাজ করি না, দেখো আমাদের কাজ কীরকম লাগলো সেটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও। এই যে আমরা কাজ করি, যাদের সাথে আমরা কাজ করি মারোয়ারি, গুজরাটি এবং পাঞ্জাবি ফ্যামিলিদের সাথে, এনারা এত পয়সাওয়ালা হওয়ার পরেও আমাদের মতো সাধারণ মানুষদের কিন্তু অনেক রেসপেক্ট দেয়। ওনারা যখন যাওয়ার সময় এসি ফার্স্ট ক্লাসে গেছে, আমাদেরও সেরকম নিয়ে গেছে। আসার সময় <coughs> ওনারা প্লেনে এসছেন, ফ্লাইটে এসছেন, তো ওনারা আমাদের ফ্লাইটেই নিয়ে এসছেন। তো এতটাই সম্মান দেয় আমাদের কাজের যে আমরা কাজটা করতে উৎসাহ পাই। তো কোনো কাজ করতে গেলে সম্মানটা খুব প্রয়োজন, আর যেখানে সম্মান পাওয়া যায় সেখানেও কিন্তু মন দিয়ে কাজ করতে হয়। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাজের ক্ষেত্রে হওয়া উচিত, নিজের কাজকে সম্মান করা। কোনো কাজ ছোট বড় এরকম হয় না, সব কাজ সমান। সেটা যদি তুমি সুন্দর করে করতে পারো তাহলে তুমি একটা জায়গায় উঠেই যাবে কোনো না কোনো দিন, যদি তোমার নিজের আগ্রহ থাকে এবং সৎ হও তুমি কাজের ব্যাপারে, তাহলে কিন্তু তুমি কাজ পাবে এবং কাজ নিয়ে এগিয়ে যেতে পারবে। এটা আমার ধারণা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর পার্টিতে কীরকম খাবার ছিল সেটাও কিছুটা, পার্টিতে তো প্রচুর খাবার ছিল, সব তো ভিডিও করা যায় না, যেটুকু পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। সবাই ভালো থেকো আমার বন্ধু, যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।